Audio Jungle. Audio Jungle.
আগামী জাতীয় নির্বাচনের যে সম্ভাব্য সময়সূচি প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন তা স্পষ্ট হয়নি বিএনপির কাছে। বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের সময়সূচি নিয়ে প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিবের দেওয়া বক্তব্য সাংঘর্ষিক। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ফখরুল প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের বক্তব্যের বিষয়ে দলের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। আমি মনে করি যে এখন ইলেকশন কমিশন গঠন হয়ে গেছে, ইলেকশন পরিচালনা করবার, কন্ডাক্ট করবার জন্য তার প্রস্তুতি নেবার জন্য সেই ধরনের কোনো প্রবলেম নাই। অতি দ্রুত সেটা করা সম্ভব। আমরা যেটা আশা করেছিলাম যে চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে তার রোড ম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আমাদের কিছুটা হতাশ করেছে এবং একই সঙ্গে জাতিকেও কিছুটা হতাশ করেছে। বিজয় দিবসের সকালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচনে যাওয়া হবে তার উপর। আমি সকল প্রধান সংস্কারগুলি সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। পরদিন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে নির্বাচন হবে। তবে কম সংস্কার হলে তা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে হতে পারে। সেই প্রসঙ্গ ধরে মির্জা ফখরুল বলেন, তার প্রেস সচিব এ কথা সাংঘর্ষিক কথা হয়ে গেছে। আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক। প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তাতে কি বিএনপি মনে হচ্ছে যে সরকার সময়ক্ষেপণ করছে? এ প্রশ্নের উত্তরে বিএনপি মহাসচিব বলেন, যৌক্তিক তো মনে হয়নি। আমরা বলেছি তো, এটাতে আমরা হতাশ হয়েছি। বুধবার রাতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির যে বৈঠক হয়েছে তার সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার বিএনপি মহাসচিব এই সংবাদ সম্মেলন ডাকেন। তিনি বলেন, স্থায়ী কমিটির সভায় প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সভা মনে করেন যে প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। প্রধান উপদেষ্টা আর তার প্রেস সচিবের পরস্পরবিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করছে বলে মন্তব্য করেন ফখরুল। তিনি বলেন, স্থায়ী কমিটি মনে করে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে সেহেতু নির্বাচন অনুষ্ঠানের বিলম্বের প্রয়োজন নেই। নির্বাচনকেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ হতে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময় রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত। অন্যদের মধ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।